আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের 3 নম্বর কাজ, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, এই টপিকটা আলোচনা করব। এখানে বলা আছে 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এখানে 100 থেকে 150 শব্দের মধ্যে প্রশ্নগুলো লিখতে হবে, এর কম লিখলে চলবে না। সেক্ষেত্রে তোমরা এখানে দেখো একটা ঘরের মধ্যে দুটো লাইন করবা আর লেখাগুলো ছোট ছোট করবা, তাহলেই বইয়ের মধ্যে তোমাদের লেখাগুলো ধরবে, তাছাড়া ধরবে না। প্রথম প্রশ্নটার আমরা উত্তর দেখে নেব। প্রশ্নটা আগে পড়ে নেই। পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো চলো আমরা এই প্রশ্নটার উত্তর দেখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো 1 নম্বর, পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? নমুনা উত্তর। পল্লিমা কবিতায় গ্রাম থেকে শহরে অভিবাসী একজন মানুষের মনের অবস্থা তুলে ধরা হয়েছে। জীবনের বাস্তবতায় গ্রাম ছেড়ে শহরে যেতে হলেও কবির মন পড়ে থাকে গ্রামে। গ্রামের মাঠে মনের সুখে চড়ে বেড়ানো গরু, পাখির গান ও মাথাল মাথায় কাস্তে হাতে চাষার মাঠে যাওয়ার দৃশ্য কবির স্মৃতিতে এখনো অমলিন। গ্রাম যেন মায়ের মতো করে সবাইকে আগলে রাখে। এখানে সবাই সুখে শান্তিতে বসবাস করে। রাখাল ছেলে, ধানের ক্ষেত, বিলের জল, পদ্ম ফুল ফোটা, ক্লান্ত কৃষকের গাছের ছায়ায় বিশ্রাম, দিঘির জল, সবুজ ধানে ছেয়ে যাওয়া মাঠ, গ্রামের বাতাস, সবকিছুই অত্যন্ত সুনিপুণ দক্ষতায় কবি তুলে ধরেছেন। কবির মতে জীবনের যে তৃপ্তি তা শুধু গ্রামের কুড়ে ঘরেই আছে। তারপর দেখো, অট্টালিকায় বা রাজার ঘরেও এই সুখ নেই। কবি শেষে বলেছেন, গ্রামের এই গোপন ঐশ্বর্যের খোঁজ যারা পেয়েছে তারা আর অন্য কোনো মোহের পিছনে ছোটে না। আশা করি বুঝতে পেরেছো এই প্রশ্নটার উত্তর। তার পরবর্তী প্রশ্নটার দিকে যাই আমরা। 2 নম্বর যে প্রশ্নটা ছিল, বলা আছে ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা, কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এই কথাটি বিশ্লেষণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নিয়মিত এই চ্যানেল থেকে ভিডিও দেখো তারা তো জানোই আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পুরো বইয়ের সলভ করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
চ্যানেলের প্লেলিস্ট থেকেই দেখে নিতে পারো। দেখো 2 নম্বরের নমুনা উত্তর, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। এ চরণে ওরাই বলতে গ্রামের যাদের সাথে যাদের অবিচ্ছেদ্য কবি তাদের কথা বুঝিয়েছেন। গ্রামের মাঠে গরু মনের সুখে চড়ে বেড়ায়, তারপর হচ্ছে পাখির গানে বনের বুকে স্পন্দন সৃষ্টি হয়, মাথাল মাথায় কাস্তে হাতে কৃষক কাজ করতে যায়, রাখাল ছেলে গরু চড়ায়, গাছের নিচে বাঁশি বাজায়, সেই গানে ধানের ক্ষেত যেন দুলে ওঠে, বিলের জল যেন বাঁধন ছিন্ন করে মায়ের মুখের হাসির মতো যেন পদ্ম ফুলের মুকুল ফুটে ওঠে। দুপুরবেলায় ক্লান্ত কৃষক গাছের ছায়ায় বিশ্রাম নেয়, সবাই সুখে শান্তিতে বাস করে। তাদের জীবন যেন গ্রামের অস্তিত্বের সাথে মিশে গেছে। তার গ্রাম ছাড়া নিজেদের জীবন চিন্তা করে না, তবুও যেন তাদের ছাড়া অর্থহীন। এ বিষয়টি কবি বোঝাতে গিয়ে বলেছেন, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। আমরা পরবর্তী প্রশ্নে যাব। খেয়াল করো, 3 নম্বর প্রশ্নে বলা ছিল, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? তো চলো কেন তুলনা করেছেন দেখে নেই। এখানে নমুনা উত্তরটা দেখে নাও। পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কারণ মা যেমন করে সন্তানকে আগলে রাখেন, তেমনি গ্রামও যেন গ্রামের সবাইকে পরম স্নেহে আগলে রাখে। কবিতাটিতে কবি গ্রামকে তার মায়ের সাথে তুলনা করে বলেছেন, গ্রাম ছেড়ে যাওয়ার অর্থ হলো তার মাকে ছেড়ে যাওয়া। গ্রামের মাঠের গরু, তারপর হচ্ছে পাখি, কৃষক, এদের সবাইকে গ্রাম যেন নিজের ছেলের মতো ভালোবাসে। পল্লীর বুকে সবাই সুখে শান্তিতে বাস করে। এখানে গরু মহিষের পাশেই শালিক চড়ে, রাখাল ছেলে গরু চড়ায়, অশ্বত্থ গাছের নিচে বাঁশি বাজায়, সেই গানে ধানের ক্ষেত যেন দুলে ওঠে, বিলের জল যেন বাঁধন ছিন্ন করে, মায়ের মুখের হাসির মতো যেন পদ্ম ফুলের মুকুল ফুটে ওঠে। দুপুর বেলায় ক্লান্ত কৃষক গাছের ছায়ায় বিশ্রাম নেয়, মায়ের স্নিগ্ধ শীতল আঁচলের হাওয়ার মতো তার ক্লান্ত দেহে শীতল বাতাস বয়ে যায়। সন্তান যেমন মায়ের সান্নিধ্য স্বস্তি বোধ করে, ঠিক তেমনি জীবনের যে তৃপ্তি, যে চিরসুখ তা গ্রামেই বিরাজ করে। পরিশেষে বলা যায়, সবাইকে স্নেহ মমতায় ধরে রাখার বৈশিষ্ট্যের কারণে পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। 4 নম্বর প্রশ্নটার উত্তর দেখব আমরা। এখানে বলছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে। এটা কিন্তু তোমরা সবাই জানো, তারপরও আমি বলে দিচ্ছি।
4 নম্বর নমুনা উত্তর। প্রথমত, উন্নত ও উচ্চ শিক্ষার প্রয়োজনে। গ্রামে শিক্ষা ব্যবস্থার চেয়ে শহরের শিক্ষা ব্যবস্থা তুলনামূলক উন্নত। তাছাড়া গ্রামে উচ্চ শিক্ষার ব্যবস্থা তেমন নেই বললেই চলে, ফলে মানুষ শহরে আসে। জীবিকার প্রয়োজনে। শহরে বিভিন্ন রকম কাজের সুযোগ রয়েছে যা গ্রামে তেমন পাওয়া যায় না, ফলে জীবিকার প্রয়োজনে মানুষ শহরে আসে। উন্নত জীবনের আকাঙ্ক্ষা। শহরের জীবনযাপন গ্রামের চেয়ে উন্নত। উন্নয়নের ছোঁয়া প্রথম শহরেই পড়ে, তাই উন্নত জীবনযাপনের আশায় মানুষ শহরে আসে। প্রযুক্তির সহজলভ্যতা। শহরের প্রযুক্তির সহজলভ্যতার কারণে অনেকে বসবাসের জন্য শহরকে বেছে নেয়। নিরাপত্তার প্রয়োজন। অনেক গ্রাম নদী ভাঙ্গনের শিকার হয়, তখন বসতি ভিটা হারিয়ে অনেকে নিরাপত্তার জন্য শহরে চলে আসে। আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সলভ করতে হবে। চলো আমরা সর্বশেষ কোশ্চেনটা সলভ করে ফেলি। তো সর্বশেষ কোশ্চেন আমাদের এটি ছিল। তো শিক্ষার্থীরা, আমরা 4টি কোশ্চেনের আনসার করে ফেললাম, আশা করি বুঝতে পেরেছো। তারপর বুঝতে কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।